দক্ষিণ আফ্রিকার গণ অধিকার আন্দোলন 1893 থেকে 1914, মহাত্মা গান্ধী। গান্ধীজি দাদা আবদুল্লাহ অ্যান্ড সন্সের আইনজীবী হিসাবে দক্ষিণ আফ্রিকায় যান। দক্ষিণ আফ্রিকা গান্ধীর জীবনকে নাটকীয়ভাবে পরিবর্তন করে দেয়। এখানে তিনি ভারতীয় কৃষ্ণাঙ্গদের প্রতি সাধারণভাবে প্রচলিত বৈষম্যের শিকার হন। একদিন ডারবানের আদালতে ম্যাজিস্ট্রেট তার পাগড়ি সরিয়ে ফেলতে বলেন। গান্ধী তা অগ্রাহ্য করেন এবং আদালত কক্ষ থেকে ক্ষোভে বেরিয়ে পড়েন। তাকে প্রথম শ্রেণীর বৈধ টিকিট থাকা সত্ত্বেও পিটার মেরিজবার্গের একটি ট্রেনে প্রথম শ্রেণীর কামরা থেকে তৃতীয় শ্রেণীর কামরায় যেতে বাধ্য করা হয়। স্টেট কোচে ভ্রমণের সময় একজন চালক তাকে প্রহার করে, কারণ তিনি এক ইউরোপীয় যাত্রীকে জায়গা করে দেওয়ার জন্য ফুটবোর্ডে চড়তে রাজি হননি। যাত্রাপথে তাকে আরও কষ্ট করতে হয় এবং অনেক হোটেল থেকে তাকে বহিষ্কার করা হয়। এই ঘটনাগুলি তার পরবর্তী সামাজিক কার্যকলাপের মোড় ঘুরিয়ে দেওয়ার পেছনে মুখ্য ভূমিকা রাখে। ভারতীয়দের বিরুদ্ধে বর্ণবাদ, কুসংস্কার এবং অবিচার লক্ষ্য করে গান্ধীজি তার জনগণের মর্যাদা ও অবস্থান নিয়ে প্রশ্নবিদ্ধ হয়ে ওঠেন। দক্ষিণ আফ্রিকায় ভারতীয়দের ভোটাধিকার ছিল না। এই অধিকার আদায়ে বিল উত্থাপনের জন্য তিনি আরও কিছুদিন দেশটিতে থেকে যান। বিলের উদ্দেশ্য সিদ্ধ না হলেও এই আন্দোলনের সেদেশের ভারতীয়দের অধিকার সচেতন করে তুলেছিল। 1894 সালে গান্ধীজি নাটাল ইন্ডিয়ান কংগ্রেস প্রতিষ্ঠা করেন। এই সংগঠনের মাধ্যমে সেখানকার ভারতীয়দেরকে রাজনৈতিকভাবে সংঘবদ্ধ করেন। 1897 সালের জানুয়ারিতে ভারতে এক সংক্ষিপ্ত সফর শেষে ফিরে আসার পর একদল শ্বেতাঙ্গ মব তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করে। গান্ধী এই মব সদস্যদের বিরুদ্ধে কোনো অভিযোগ করেননি, কারণ তার মতে কারো ব্যক্তিগত ভুলের জন্য পুরো দলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়াকে তিনি সমর্থন করেন না। 1906 সালে ট্রান্সভাল সরকার উপনিবেশে ভারতীয়দের নিবন্ধনে বাধ্য করার জন্য একটি আইন পাশ করে। 11ই সেপ্টেম্বর জোহানেসবার্গে সংগঠিত এক গণপ্রতিরোধ গান্ধী সবাইকে এক আইন বর্জন করতে বলেন। তিনি বলেন, আইন না মানার কারণে তাদের উপর যে অত্যাচার করা হবে দরকার হলে তা মেনে নেবেন, কিন্তু আইন মানবেন না। এই পরিকল্পনা কাজ দেয় এবং 7 বছর ব্যাপী এক আন্দোলনের সূচনা ঘটে।
এ সময় আইন অমান্য করা, নিজেদের নিবন্ধ কার্ড পুড়িয়ে ফেলা সহ বিভিন্ন কারণে অনেক ভারতীয়দেরকে বন্দী করা হয়, অনেককে আহত বা নিহত হয়। সরকার তার কাজে অনেকটাই সফল হয়, কিন্তু শান্তিকামী ভারতীয়দের উপর এহেন নিপীড়নমূলক ব্যবস্থা গ্রহণের কারণে দক্ষিণ আফ্রিকার সাধারণ মানুষের মধ্য থেকেই প্রতিবাদ শুরু হয়। অগত্যা দক্ষিণ আফ্রিকা জেনারেল ইয়ান ক্রিশ্চিয়ান স্মুট গান্ধীর সাথে সমঝোতা করতে বাধ্য হন। এর মাধ্যমেই গান্ধী আদর্শ প্রতিষ্ঠা পায় এবং সত্যাগ্রহ তার আসল রূপ পেতে শুরু করে। গান্ধী দ্বারা অনুপ্রাণিত আফ্রিকানরা। এরপর গান্ধী 18 জুলাই 1914 সালে ভারতের উদ্দেশ্যে রওনা হন, যেখানে তিনি লক্ষ লক্ষ মানুষকে স্বাধীনতা এবং এক মহাকাব্যিক সংগ্রামের নেতৃত্ব দেওয়ার কথা প্রেরণা জুগিয়েছিলেন। দক্ষিণ আফ্রিকায় সত্যাগ্রহ এবং ভারতের স্বাধীনতা সংগ্রামের সাফল্য, শান্তি আন্দোলন, মার্কিন যুক্তরাষ্ট্রের বর্ণবাদ বিরোধী আন্দোলন, ডক্টর মার্টিন লুথার কিং এবং তার সহযোগীদের এবং আফ্রিকার স্বাধীনতার জন্য অহিংস বিপ্লব এবং বিশ্বজুড়ে দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারীদের উৎখাতের জন্য অনুপ্রেরণার ছিল গান্ধীবাদ।